পশ্চিমবঙ্গের তিস্তা নদীর তীরে ভারতের সামরিক বাহিনী সম্প্রতি ৩ দিনব্যাপী এক পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়া চালিয়েছে, যার নাম দেওয়া হয়েছে তিস্তা প্রহার। ৮ থেকে ১০ মে পর্যন্ত চলা এই মহড়ায় ভারতীয় সেনাবাহিনী আধুনিক অস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল এবং নদী বিধৌত জটিল ভূ প্রকৃতিতে যৌথ অভিযান পরিচালনার সক্ষমতা প্রদর্শন করেছে। মহড়াটি অনুষ্ঠিত হয়েছে তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জ, যা ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর বলে মনে করেন বিশ্লেষকরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভারতীয় সেনাবাহিনীর এক মুখপাত্র গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বলেন, এই মহড়ার মাধ্যমে সেনাবাহিনী দ্রুত অভিযানের সক্ষমতা ও যুদ্ধকালীন প্রস্তুতির উৎকর্ষতা প্রমাণ করেছে। তবে এটি এমন এক সময়ে অনুষ্ঠিত হয়েছে যখন ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক সংঘর্ষ এবং চীনের সঙ্গে বাংলাদেশের তিস্তা নদী প্রকল্প নিয়ে ভারতের উদ্বেগ বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, মহড়ার নাম, স্থান ও সময় সবকিছুই কৌশলভাবে বেছে নেওয়া হয়েছে। তিস্তা নদী বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ জলসম্পদ এবং বর্তমানে চীনের সহযোগিতায় বাংলাদেশ সেখানে একটি বৃহৎ নদী ব্যবস্থাপনার প্রকল্প হাতে নিচ্ছে। এই প্রেক্ষাপটে ভারত ঠিক তিস্তার পাশেই মহড়া চালিয়ে এক ধরনের রাজনৈতিক ও সামরিক বার্তা দেওয়ার চেষ্টা করছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ভারত থেকে বাংলাদেশে একের পর এক জোর করে নাগরিক ঠেলে দেওয়ার ঘটনাও একই সময়ে ঘটেছে। মে মাসের প্রথম সপ্তাহে বিজিবি সীমান্ত থেকে অন্তত ১২৩ জন অনুপ্রবেশকারীকে আটক করে, যাদের অধিকাংশের দাবি তারা ভারতের আসামে বসবাস করতেন এবং ভারতীয় বাহিনী জোর করে তাদের ত্রিপুরা হয়ে বাংলাদেশে পাঠিয়েছেন। বিজিবি ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং ভারতীয় পক্ষের এই পুশ ইন কৌশলকে আন্তর্জাতিক সীমান্ত রীতিনীতির লঙ্ঘন হিসেবে দেখছেন। এই দুই ঘটনাকে একই ফ্রেমে রেখে দেখা গেলে বোঝা যায়, ভারত কেবল একটি সামরিক মহড়া করছে না, বরং বাংলাদেশের কৌশলগত স্বাধীনতা এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে চাপে ফেলতে সচেষ্ট ভূমিকা রাখছে। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এটি ভারতীয় আধিপত্যবাদের একটি সূক্ষ্ম রূপ বলেই বিশ্লেষকদের অভিমত। বিশ্লেষকদের মতে, বাংলাদেশকে এখন সতর্ক থাকতে হবে। শুধু কূটনৈতিকভাবে নয়, সামরিক ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিকল্পনায়ও ভারতীয় তৎপরতার এই ধরন বিবেচনায় নিতে হবে। তিস্তা নদী নিয়ে বাংলাদেশের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার পথকে রুখে দিতে এবং চীনের প্রভাব রোধ করতে ভারত যে কোনো মাত্রায় যেতে প্রস্তুত। তিস্তা প্রহার তারই একটি প্রাথমিক প্রদর্শনী হতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।